বিহারিতে আওয়াজ, এটা এক নম্বর,
দেখুন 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 ইটের সাউন্ড দেখুন। হ্যালো ইন্ডিয়া, আপনাদের কাছে আজকে বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও আনতে চলেছি। হ্যাঁ, স্কিপ করবেন না প্লিজ প্লিজ, আপনারা দেখতে থাকুন। বিষয়টা হচ্ছে আজকে আমি এসেছি ধুবুলিয়া থানা অন্তর্গত সিংহাটি, একদম কি বলবো সোনা ভাটা, যে ভাটা রিট এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর এবং স্পেশাল ইটের কালার দেখলে আপনারা চিন্তা করতে পারবেন না। এবং এই সোনা ভাটার ইট গরিব মানুষের পক্ষে কেনার যে সামর্থ্য, সেই ভাটা অসহায় এবং যাদের অর্থনৈতিক দুর্বল তাদেরও ক্ষমতা অনুযায়ী এই সোনা ভাটা থেকে ইট কেনা যায়। এটাই হচ্ছে একটা বিরাট বার্তা। এই সোনা ভাটার যিনি প্রোপাইটার, তিনি গরিবের পক্ষে কথা বলেন, মানুষের পক্ষে কথা বলেন এবং জনসেবার পক্ষে কথা বলেন এবং সমাজ সেবার কাজ করে থাকেন। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন নদিয়ার কিং এবং দাপুটে মানুষের জনপ্রিয় নেতা প্রোপাইটার মনসুর আলী শেখ। হ্যাঁ, এই মনসুর আলী শেখের যে সোনা ভাটা, আজকে আমি যে ইটগুলো আপনাদের সামনে দেখাতে নিয়ে এসেছি, আমার সঙ্গে এই সোনা ভাটার ম্যানেজার দাঁড়িয়ে আছে। বলছে এই ইটটা কি ইট দাদা?
এটা স্পেশাল, এটা এটা স্পেশাল,
হ্যাঁ, দেখি একটু বাজান। কি বলছেন, এত জোর জোর তাও ঠং ঠং করে আওয়াজ হচ্ছে, কি বলছেন আপনি?
কাঁসার মতন আওয়াজ, একবার কাঁসার মতন কাঁসা।
তাই এই ইটগুলো কত হাজার?
হ্যাঁ,
কত হাজার?
এটা হচ্ছে আপনার লোকালে পৌঁছাচ্ছি আমরা সাড়ে দশ।
সাড়ে দশ।
হুম,
তো প্লিজ আরো কি কি ইট আছে একটু যদি দেখানো যায়, আসুন ক্যামেরাম্যান।
চলে।
এবং এই সোনা ভাটার যে ইট স্পেশাল এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এখানকার ইলের ইটের একটা বিরাট জনপ্রিয়তা কিন্তু নদিয়া জেলার ন্যায় পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু খ্যাতি লাভ করেছে। হ্যাঁ, এই সোনা ভাটা যে ইট, এই ইটের যে একটা গুডিল এবং ইটের যে একটা পাওয়ার এবং ইটের যে কালার, বলতে গেলে সোনা সোনার মতোই কালার। হ্যাঁ, এই সোনা ভাটার যে ইট, মানুষ এখানে প্রচুর এলাকা থেকে যারা ইটের বিজনেস করে, যারা নিজস্ব বাড়ি বানাবেন মনের মতো, আপনি কি ফ্ল্যাট বানাতে চান? আপনি কি আপনার মনের মতো স্বপ্নের বাড়ি বানাতে চান? আপনি কি আপনার মনের মতো অল্প খরচায় আপনার বাড়ি বানাতে চান? তবে আর দেরি কেন, খুব তাড়াতাড়ি এই সিংহাটি ধুবুলিয়া থানা অন্তর্গত সোনাভাটায় তা দ্রুততম চলে আসুন এবং আপনার মন পছন্দ এখান থেকে আপনি অল্প চিপ রেটে ইট কিনে নিয়ে যেতে পারবেন। বলছি দাদা, এই ইটটা কত নাম্বার?
এটা স্পেশাল ইট আছে।
এটা স্পেশাল, একটু কাছে আসুন।
হ্যাঁ হ্যাঁ,
এটা স্পেশাল, এটা কত হাজার চলছে?
হুম, এটা সাড়ে দশ হাজার টাকা পৌঁছানো লোকালে।
সাড়ে দশ। আচ্ছা, পৌঁছানো। আর এই ইটটা, এটা এক নম্বর।
এটা এক নম্বর, এটা হুম,
আচ্ছা, এটা কত চলছে?
এটা লোকালে পৌঁছানো দশ হাজার।
দশ হাজার।
হুম,
আচ্ছা, একটু ওদিকে যদি যান। এবং এই সোনাভাটার যে ইটের যে গুরুত্ব, এই বিষয়টা একটু বিস্তারিত মানুষ শুনবে।
এক নম্বর ইটটা একটু দেখাই বাজিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দেখুন, এই যে এক নম্বর ইট আপনাদের সামনে তুলে ধরতে এসেছি, একটু বাজিয়ে দেখান, ঠং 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 করে আওয়াজ। দেখুন দেখুন দেখুন, এই সোনা ভাটা ইট আপনারা কাছে না আসলে বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর ইট। আচ্ছা ওদিকে আহ এদিক দিয়ে একটু আহ যাব।
সেই জন্য কাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হয়েছে, প্রচুর ইট। এই সোনাভাটা সিংহাটি যে অবস্থিত ভাটাটি, এবং এই ভাটার যিনি প্রোপাইটার মনসুর আলী শেখ, তিনি কিন্তু মানুষের স্বার্থে কথা বলেন, হকের স্বার্থে কথা বলেন, ন্যায়ের পক্ষে কথা বলেন। এবং এই সোনাভাটার ইট অসহায় দুস্থ পরিবার, গরিব মানুষ, তাদের সামর্থ্য অনুযায়ী এই ইট কিন্তু তাদের বিক্রি করে থাকেন। হ্যাঁ বলুন, এটা দু নম্বর।
এটা দু নম্বর। হুম হুম
এত সুন্দর শক্ত, এত সুন্দর কালার, জলে ভিজে গেছে তাও এত সুন্দর কালার।
দু নম্বর। হ্যাঁ, আমাদের ইট ভালো তো, আমাদের পলি দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন এদিকে আসুন। পলি দিয়ে, হ্যাঁ বিস্তার।
হ্যাঁ, আমাদের নদীর পলি দিয়ে তৈরি এগুলো, জলঙ্গি নদী।
কি নদী, কোন নদীর? জলঙ্গ নদীর।
হুম,
এই ইটের যে চাহিদা এত, নদিয়া জেলার নাই, বাংলার বিভিন্ন জেলায় কিন্তু এই সোনা ভাটার ইট যাচ্ছে। এই মনসুর আলী শেখের যে ভাটার ইট, এই ইট কিন্তু বিভিন্ন জেলায় যাচ্ছে, মানুষের কাছে শোনা যাচ্ছে। এটা কিভাবে সম্ভব?
ভালো ইট সবাই চাহে চাইছে, তাই একটু প্রচার রয়েছে।
আচ্ছা একদম। আচ্ছা, এবং এই ইটের ইটটা কিভাবে তৈরি হয়, কিভাবে গুরুত্ব দিয়ে আপনারা ইটটা এত সুন্দর করে বানান?
হ্যাঁ, সবাই নিচ্ছে সেই জন্য। আমাদের ধরেন বিহারি লেবার, বিহারি লেবাররা ওরা ফিনিশিং যুক্ত অল্প ইট তৈরি করে, বাঙালিদের মতন হাজার ইট তৈরি করে না ওরা।
আচ্ছা আচ্ছা
বিহারিরা অ্যাকচুয়ালি ওরা চারশো থেকে পাঁচশো ইট তৈরি করে ডেলি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেই জন্য একটু ফিনিশিংটা ভালো, কোয়ালিটিটা ভালো হয়।
কোয়ালিটিটা ভালো হয়। আচ্ছা একটু চলেন। এবং প্রচুর ইট আছে এখানে, এবং বাইরে যারা ইট কিনে বেচা করে, যারা কিনবে, এখানকার ঠিকানাটা অ্যাকচুয়ালি দাদা যদি বলেন সঠিকভাবে।
ঠিকানাটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে সিংহাটি গ্রাম, হুম, পোস্ট অফিস ঘাটেশ্বর, নিকট ধুবুলিয়া থানা রয়েছে, কাছাকাছি, মানে প্রপার ধুবুলিয়ার মধ্যেই পড়ে এটা,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, থানা, হ্যাঁ আচ্ছা, এবং এটা নদিয়া জেলা।
নদিয়া জেলা।
তো কোনো মানুষ যদি বাইরে জেলা থেকে আসে তাহলে কোন স্টেশন এবং কোথায় নামবে?
হুম, আর ধুবুলিয়া স্টেশনে এসে নামবে। হ্যাঁ, দশ টাকা টোটো করে চলে আসতে পারবে, চলে আসতে পারবে।
নামবে ওখান থেকে দশ টাকা ভাড়া, টোটো করে চলে আসবে। এত শর্টকাট।
হ্যাঁ, অল্পই দশ মিনিট দশ মিনিটের রাস্তা স্টেশন থেকে।
এবং এবং রাস্তাঘাট তো খুবই ভালো দেখলাম ভাটা অব্দি,
এনএইচ টুয়েলভের পাশেই আমাদের ভাটা, ন্যাশনাল হাইওয়ের পাশেই
একদম ন্যাশনাল হাইওয়ের পাশে একদম। Please welcome. তো এই যে সোনা ভাটা, এই সোনার মতো যে ইট, এই ইট কিন্তু নদিয়ার জেলার ন্যায় বাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু ছড়িয়ে পড়েছে। এবং এই ভাটার যিনি প্রোপাইটার তিনি মনসুর আলী শেখ, অসহায় গরিব মানুষ, অর্থ কম আছে, তাদেরকে কিন্তু যথাযথভাবে চিপ রেটে ভালো কোয়ালিটি মানের ইট কিন্তু তিনি মানুষকে বিক্রি করে থাকেন।
রয়েছে আমার এখানে।
হ্যাঁ, তিনি আর কেউ নন, তিনি মানুষের মানুষের ভালোবাসার যিনি পাত্র তিনি হচ্ছেন মনসুর আলী শেখ। আপনাদের সামনে আমি এই ভাটা সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি। বলছি এই ইটটা কত নাম্বার?
এটা দু নম্বর ইট এটা।
দুই নম্বর।
হুম হুম।
আচ্ছা, একটু আওয়াজ করে দেখান কি অবস্থা দেখুন, টং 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 করে আওয়াজ হচ্ছে এই ইটের।
প্রচুর ইট, প্রচুর ইট আছে, প্রচুর ইট আছে।
দেখুন কি পরিস্থিতি।
এটা দু নম্বর ইট, দু নম্বর ইট এটা, দু নম্বর।
হ্যাঁ, এটা দু নম্বর, তাও এত আওয়াজ।
হ্যাঁ, এই যে সাইজটা দেখেন, এটার সাইজটা দেখেন, হ্যাঁ দশ পাঁচ তিন, পারফেক্ট মাপ রয়েছে আমাদের।
প্লিজ কি মানে, হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে আপনার ছোট নেই, দশের থেকে ছোট পাবেন না।
আচ্ছা
হ্যাঁ, থিকনেস দশ আছে, হ্যাঁ মানে দশ পাঁচ তিন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কখনো আমাদের শর্ট পাবে না ইট, বড় ইট দেখতেই পাচ্ছেন, সোনা ব্যান্ড।
একদম একদম একদম।
হ্যাঁ,
আমি আজকে যে এই সোনা ভাটার ইটের বিষয়টা আপনাদের কাছে তুলে ধরতে এসেছি, এটা শুধু মানুষের জন্যে, জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে। কেন অনেক মানুষ বিভিন্ন জায়গায় তারা কিন্তু ইট কিনবে বলে একটা বড় সমস্যার মধ্যে পড়ে যায়। কেন ওখানে এক রেট, আরেক জায়গায় আরেক রেট, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেট, কিন্তু সঠিক কোয়ালিটিপূর্ণ কোয়ালিটি যেটা বলা যায় অন্যান্য ইটের থেকে এই ইটের কিন্তু মানে ভবিষ্যৎ অনেক বছর বাড়তি। এবং ঘর বাড়ি ফ্ল্যাট আপনি তৈরি করতে চান, মনের মতো এই সোনা ভাটা থেকে ইট নিয়ে যান, আপনার কিন্তু শক্তপোক্ত পাওয়ার পাওয়ার বেশি আপনার বাড়ি ঘর ফ্ল্যাট তৈরি করা হবে। হ্যাঁ, এই এই ইটটা কি ইট?
এটা এক নম্বর আছে এটা।
এক নম্বর।
হ্যাঁ, এটা এক নম্বর আছে।
কি এত সুন্দর কোয়ালিটি, জলে ভিজে গেছে তাও একদম পারফেক্ট, একদম পারফেক্ট।
এটা সাইজ, হ্যাঁ এটা সাইজ, এটা সাইজটা দেখেন। হ্যাঁ, বিহারিদের ইট, এগুলো সব বিহারিদের।
দেখুন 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 ইটের সাউন্ড দেখুন, আর কিচ্ছু নাই।
আওয়াজ, এটা এক নম্বর, এটা এক নম্বরই।
আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ সকলকে দেখার সুযোগ করে দেবেন। এই সোনাভাটা সিংহাটে অবস্থিত এবং এই যে ইটের যে কোয়ালিটি, ইটের যে মাপ এবং ইট এত সুন্দর ফিনিশিং করেছে, আপনারা সরাসরি এই সোনা ভাটায় না আসলে আপনারা কল্পনা করতে পারবেন না। তো দাদা এই একদম পারফেক্ট, দেখুন দেখুন দেখুন, এক চুল এদিক ওদিক নেই, এক চুল এদিক ওদিক নেই।
এই দেখেন দুটো ইট দেখেন, হুম, সাইজ ছোট বড় নেই, একেবারে পারফেক্ট মাপ।
অবশ্যই ইটের কোয়ালিটি দেখে চলে আসুন, একদম ধুবুলিয়া থানা অন্তর্গত সিংহাটে।
আর সোনা ব্যান্ড হচ্ছে আপনার নদিয়া ডিস্ট্রিক্টে সেরা।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, সোনার ওপরে আর কোনো ইট হয় না।
একদম একদম সোনা পলি মাটি দিয়ে তৈরি।
হ্যাঁ, পলি মাটি দিয়ে তৈরি
তো বড় বড় ফ্ল্যাট, বড় বড় বাড়ি, স্বপ্নের বাড়ি।
আমাদের ইট। হ্যাঁ, আমাদের ইট বাইরেও যায়, কলকাতার দিকে যাচ্ছে, হ্যাঁ বর্ধমানের সাইডের দিকে যাচ্ছে, উত্তর চব্বিশ পরগনা, মালদার দিকে।
হ্যাঁ হ্যাঁ, মালদা মালদা যাচ্ছে, ওদিকে আপনার কোচবিহার চলে যাচ্ছে, দার্জিলিং চলে যাচ্ছে, এদিকে আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতায় বেশি যায়, তাই না?
হ্যাঁ, বেশিরভাগটা আমাদের কলকাতার দিকে বেশি যায়। হ্যাঁ, কলকাতার দিকে বেশি যায় আমাদের ইট।
আচ্ছা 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 আচ্ছা, দেখতেই পাচ্ছেন আচ্ছা, এই যে ভাটার যে ইট বিভিন্ন কোয়ালিটির, তো এই ইট মানুষ যখন কিনতে আসবে তাদের মোটামুটি একটু সাবসিডি দেওয়া যাবে?
অবশ্যই সাবসিডি, অনেক কম আছে দাম।
দেখা যাচ্ছে অনেক
হ্যাঁ, অন্যান্য ভাটার থেকে এখানে অনেক দাম কম আছে, কম আছে।
কম আছে না? এবং যারা অ্যাকচুয়ালি ইটের বিজনেস করে, আপনার ভাটা থেকে ইট কিনবে অন্য জেলায় পাঠাবে, তাদের ক্ষেত্রেও সুবিধা আছে?
হ্যাঁ, তাদের জন্য একটু কম্প্রোমাইজ করা আছে রেটটা।
আছে না?
হ্যাঁ, আসলে ভাটাই আসলে তাদের সাথে আমরা একটু আলাদা রেট করে দিই।
তাহলে এখানে প্রচুর ভিউয়ার্স আছে, তাদের কি বলবেন এই ভাটার জন্য?
ভাটা তাদের সকলকে বলছি আপনারা ইউজ করুন ভাটার ইট।
হুম।
হ্যাঁ, আপনারা আসুন হুম আমাদের কাছে, দেখুন ইটের আমরা যেটা বলছি সঠিক কিনা, সাইজ, ফিনিশিং, তারপরে টেম্পার আছে কিনা সেটাও দেখে নেবেন। হ্যাঁ, আমরা
এবং এখানে আপনাদের সঙ্গে যোগাযোগটা কিভাবে করবে? আপনার কি ফোন নাম্বার আছে?
হ্যাঁ, ফোন নাম্বার রয়েছে ভাটার।
হ্যাঁ, মনসুর ভাইয়ের আর আর আপনার দুইজনের নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ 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 আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে।
বলুন।
আমার নাম্বারটা হচ্ছে nine one five three zero seven two nine eight zero.
আর মনসুর ভাইয়ের যিনি মালিক এই ভাটার প্রোপাইটার,
আর মনসুর, হ্যাঁ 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 মনসুরদার নাম্বারটা হচ্ছে আমি বলছি,
হ্যাঁ বলুন। আপনারা চিন্তা করতে পারবেন না, এই সোনা ভাটার যে ইট সত্যি সোনা, কেন পলি মাটি দিয়ে তৈরি। এবং এই সোনা ভাটার ইট, হুম হুম
আমাদের মনসুরদার নাম্বার হচ্ছে seven double zero double one three five four one six,
আরেকবার বলুন।
seven double zero double one three five four one six.
হুম, শুনতে পেলেন তো? এবং এই নাম্বার আপনাদের এই ভিডিওর উপরেও দেওয়া থাকবে। সরাসরি আপনারা ডাইরেক্ট কোনো দালাল কিংবা কোনো লোকের কাছে না, একদম ম্যানেজার কিংবা প্রোপাইটার, এই ভাটা মালিক, তার কাছে সরাসরি কথা বলতে পারবেন। মন পছন্দ, মনের মতো এই সোনা ভাটা, যেখানে পলি মাটি দিয়ে ইট তৈরি হয়, যে ইটের কি বলবো, যে ইটের পাওয়ার এবং যে ইটের ক্ষমতা অনেক দিন কিন্তু। আপনি কি চাইছেন মনের মতো ফ্ল্যাট বানাতে? আপনি কি চাইছেন মনের মতো স্বপ্নের বাড়ি বানাতে? আপনি কি চাইছেন মনের মতো বাড়ির সাইডে পাঁচিল তুলে দিতে? আপনি কি চাইছেন মনের মতো আপনার পার্কের ব্যবস্থা করবেন ইট দিয়ে? আসুন, তবে আর দেরি কেন, এই ধুবুলিয়া থানা অন্তর্গত সিংহাটি সোনাভাটা পলিমাটি দিয়ে কোয়ালিটিপূর্ণ ইট আপনাদের পছন্দের মতো কিনে নিয়ে যেতে পারবেন এবং রেট কোনো অসুবিধা হবে না, একদম চিপ রেট। অন্যান্য ভাটাগুলোর তুলনায় এই সোনা ভাটা যথাযথভাবে মানুষের সঙ্গে ব্যবহার ভালো করে, মানুষকে চিপ রেটে দেওয়ার চেষ্টা করে, কারণ এরা লাভ কম করে, সেলটা বেশি করতে চায়। এরা চায় কাস্টমার, চায় কি কাস্টমার, কারণ যত বেশি কাস্টমার আসবে রেটটা তত কম দিয়ে মানুষকে ইট দেওয়া হয়। এই ভাটার এটাই সিস্টেম। তাই সোনা ভাটা আজও ঐতিহাসিক একটা মানুষের মধ্যে একটা চিহ্ন রেখে গেছে। এই সোনা ভাটার যে ইট কোয়ালিটি, তার যে মাপ এবং তার যে পাওয়ার শক্ত, সেটা আপনারা হাতে এসে না বাজালে বুঝতে পারবেন না। তবে এই যে সোনা ভাটা যে ইট বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা কি ইট চান, কত দামের সম্পূর্ণ ফোনে যোগাযোগ করতে পারবেন। এবং এই সোনা ভাটা আপনারা বাংলার প্রত্যেকটা জেলার মানুষের কাছে একটু শেয়ার করে ছড়িয়ে দেবেন। কেন এই ভাটার আমি যে ভিডিওটি করতে এসেছি সত্যি সাধারণ গরিব মানুষের জন্যে, কারণ অনেক মানুষ আছেন তারা বাড়ি করতে চায় কিন্তু অর্থ কম। সেই সব ব্যক্তিদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা সত্যিই কম চিপ রেটে কোয়ালিটিপূর্ণ এই পলিমাটির ইট এই সোনা ভাটায় অবশ্যই পাবেন। আসুন, যোগাযোগ করুন, কিনে নিয়ে যান, স্বপ্নের বাড়ি বানান। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।